আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
সভায় প্রবেশ করছে Farakka block Congress. যারা জেলা নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা আস্তে আস্তে আমরা মঞ্চে আসতে বলছি।
বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত মানুষের কণ্ঠস্বরই হলো বাঁকুড়া টিভির কণ্ঠস্বর।
মনোজ চক্রবর্তী, মাহফুজ আলম ডালিম থেকে শুরু করে ফিরোজা বেগম, যারা এসছেন, জহিরুল হক, আলফাজউদ্দিন বিশ্বাস, আইন
যে বাঁকুড়া টিভি কোন চোখ রাঙানিকে ভয় করে না, যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড সোজা রেখে বুকের পাটা দেখিয়ে আপামর জনগণের অসুবিধার কথা তুলে ধরে সরকারি আধিকারিকদের চোখে আঙুল দিয়ে সেই অসুবিধা সমাধান করার চেষ্টা করে।
ঘিরে এসছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে, তাদেরকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। প্রাক্তন বিধায়ক বনু খান যদি এসে থাকেন মঞ্চে আসবে।
যে বাঁকুড়া টিভি টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে বাঁকুড়া টিভি অন্যান্য টিভি চ্যানেল বা ইউটিউবারদের মতো খবরের ভয় দেখিয়ে টাকার দালালি করে না, যে বাঁকুড়া টিভি সত্য কথাকে সত্য করে তুলে ধরে, যে বাঁকুড়া টিভি সরকারের ভুলগুলোকে ধরিয়ে দেয়, সেই বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ খবর।
প্রাক্তন বিধায়ক বনু খান, মহকুমা সভাপতিরা মঞ্চে আসবে। অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমাদের তৃতীয় দাবি, অকারণে কোন ভৌতিক কারণে কার দোষে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এক রাতে চলে গেছে।
মুর্শিদাবাদ জেলার জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ হয়ে গেল এবং সেই জেলা সমাবেশে পশ্চিমবাংলার এই যে চোর ডাকাত মমতা সরকার, তৃণমূল সরকার, ডাকাত তৃণমূল সরকার এবং বেগম মমতা সরকারকে কিভাবে আক্রমণ করলেন সেই জেলা কংগ্রেস সমাবেশে, সেই খবর একমাত্র দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
আমরা বলতে চাইছি, যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। আমাদের চতুর্থ দাবি, ভাঙন অধ্যুষিত এই জেলা মুর্শিদাবাদ, যেখানে শামশেরগঞ্জ, আখরিগঞ্জে হাজার হাজার হেক্টর জমি গঙ্গা বক্ষে প্রতিদিন বিলীন হয়ে যাচ্ছে, মানুষ সেখান থেকে উদ্বাস্তু হচ্ছে। তাই আমরা বলছি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে উপযুক্ত বন্যা প্রতিরোধের জন্য উপযুক্ত অর্থ বরাদ্দ করতে হবে। এই চারটে দাবি বনু খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাঁদি বিধানসভার প্রাক্তন বিধায়ক।
সভায় প্রবেশ করছে ফরাক্কা ব্লক কংগ্রেস। যারা জেলা নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা আস্তে আস্তে আমরা মঞ্চে আসতে বলছি। মনোজ চক্রবর্তী, মাহফুজ আলম ডালিম থেকে শুরু করে ফিরোজা বেগম যারা এসছেন, জহিরুল হক, আলফাজউদ্দিন বিশ্বাস, আইন দিকে এসছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে, তাদেরকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। প্রাক্তন বিধায়ক বনু খান যদি এসে থাকেন মঞ্চে আসবেন। প্রাক্তন বিধায়ক বনু খান, মহকুমা সভাপতিরা মঞ্চে আসবেন। অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমাদের তৃতীয় দাবি, অকারণে কোন ভৌতিক কারণে কার দোষে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এক রাতে চলে গেছে। আমরা বলতে চাইছি যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। আমাদের চতুর্থ দাবি, ভাঙন অধ্যুষিত এই জেলা মুর্শিদাবাদ, যেখানে সামশেরগঞ্জ, আখরিগঞ্জে হাজার হাজার হেক্টর জমি গঙ্গা বক্ষে প্রতিদিন বিলীন হয়ে যাচ্ছে, মানুষ সেখান থেকে উদ্বাস্তু হচ্ছে। তাই আমরা বলছি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে উপযুক্ত বন্যা প্রতিরোধের জন্য উপযুক্ত অর্থ বরাদ্দ করতে হবে। এই চারটে দাবি। বনু খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বিধানসভার প্রাক্তন বিধায়ক।
চলে যান ওদিকে, চলে যান।
বিপ্লবকে ফোন করো, অফ করে দাও।
বিপ্লবকে ফোন করো, অফ করে দাও।
থেকে একটি মিছিল ঢুকছে জেলা কংগ্রেসের পক্ষ থেকে, তাকে একটা জ্ঞাপন করছি।
এর জন্য ক্ষতিগ্রস্ত কারা হলো? এর জন্য ক্ষতিগ্রস্ত হলো সাধারণ মানুষ, এর জন্য ক্ষতিগ্রস্ত হলো শিক্ষক, ছাত্র, প্রত্যেকের সমস্ত সম্প্রদায়ের মানুষ। যখন খেটে খাওয়া শ্রমিক, সাধারণ মানুষ সবাই একজোট বেঁধেছে, তাদেরকে বিভাজন করে দেওয়ার জন্য কেন্দ্রের বিজেপি এবং এ রাজ্যের তৃণমূল সরকার বিভাজন ধর্ম নিয়ে খেলার চেষ্টা করছে। বলে গেলে চলবে না। এই প্রশাসনের মাধ্যমে, এই প্রশাসনের মাধ্যমে
ভরতপুর থেকে একটা বিশাল মিছিল আমাদের সভাকক্ষে এসছে, জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি।
এই প্রশাসনের মাধ্যমে আমাদের এই সমস্ত যারা কংগ্রেস কর্মী অনেকে উপস্থিত আছেন, তাদেরকে একটা সময় মিথ্যা কেসে, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল। ভেবেছিল এভাবে কংগ্রেসকে খতম করে দেওয়া হবে, কিন্তু আজকে
জয়ন্তদা এবং আজকে এই সভায় আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার শ্রদ্ধা ভালোবাসা, এবং আমার সামনে যারা আছেন ছোট ছোট ভাই, সুপ্রিয় আমার সিনিয়র নেতৃত্ব, প্রত্যেককে আমার শ্রদ্ধা ভালোবাসা সালাম জানিয়ে আপনাদের সামনে কয়েকটা কথা আমি বলার সুযোগ পেয়েছি। এই মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে খুব ঠান্ডা মাথায় আমাদেরকে চিন্তা করতে হবে যে এই মুর্শিদাবাদ জেলা নিয়ে আলোচনার বিষয়গুলো হয়ে দাঁড়িয়েছিল। মুর্শিদাবাদ জেলায় আজকে যে ওয়াকফ বিল নিয়ে যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, এই মুর্শিদাবাদ জেলা থেকে সারা বাংলায় এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু হবে অধীর চৌধুরীর নেতৃত্বে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। মুর্শিদাবাদ জেলা আমাদের ধর্মনিরপেক্ষ জেলা। এই মুর্শিদাবাদ জেলায় এককভাবে আমাদের নেতার অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা এই মুর্শিদাবাদ জেলাকে উন্নয়ন কাকে বলে আমরা দেখিয়ে দিয়েছি। আজকে তৃণমূল পরিচালিত এই মুর্শিদাবাদ জেলা পৌরসভা পঞ্চায়েত কিভাবে দুর্নীতিতে ভরে গেছে সেটা আর বলার অপেক্ষায় থাকে না। অনেক বক্তা আছে, শুধু একটা কথা আপনাদেরকে বলে যাই, বাংলার মানুষের যে মেন ইস্যু, মানুষের দাবি, সেইগুলো ঘোরানোর জন্য বিভিন্ন পরিকল্পনা চলছে। শুধু একটা কথা আপনাদেরকে বলি, সারা ভারতবর্ষের বুকে এমন কোন রাজ্য আছে বলে আমার জানা নেই যে রাজ্যে একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষা শিক্ষিকাকে বাতিল করা হয়েছে। জানা নাই সারা ভারতবর্ষের বুকে এমন কোন রাজ্য আছে যে রাজ্যের শিক্ষামন্ত্রী আজকে জেলে বসে আছে। তাই আপনাদের সামনে অনেক বক্তা আছে, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। প্রত্যেককে আমাদিকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, আমাদিকে খেয়াল রাখতে হবে যে এই মুর্শিদাবাদ জেলাকে হিন্দু মুসলমানের ভাগাভাগি করে দিয়ে সারা বাংলায় পরিকল্পনার যে জাল তৈরি করেছে এই বাংলার সরকার আর কেন্দ্রীয় সরকার, সেইটাকে আমাদিকে কোনো মতেই তাদের সেই চক্রান্ততে আমাদিকে পা দিলে চলবে না। এই মুর্শিদাবাদ জেলায় আমরা জন্মেছি, আমরা বড় হয়েছি। একদিকে যেমন মন্দিরে শঙ্খের ধ্বনি শোনা যায়, ঘন্টার ধ্বনি শোনা যায়, পুরোহিতের মন্ত্র শোনা যায়, তেমনই কিন্তু আমরা দেখেছি আর একদিকে মসজিদের আজান শোনা যায়। তাই সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, সালাম জানিয়ে সবাইকে সচেতন থাকার আবেদন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
নওদা থেকে এক বিরাট মিছিল আমাদের সভাকক্ষে তারা প্রবেশ করেছে, সভাস্থলে। তাদেরকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে।